হত্যা মামলার আসামি এখন সাকিব আল হাসান। একদিকে এই মামলা, আরেকদিকে ঘটিয়ে ফেলেছেন অঘটন। দর্শক, ঘটিয়েছেন রেকর্ড ব্রেকিং অঘটন। বাঁহাতি স্পিনারদের মধ্যে এখন সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান। সাকিবকে নিয়ে মামলাটা যে অহেতুক তা বলার অপেক্ষা রাখে না। সাকিবকে যদি পুলিশ গ্রেফতার করে এবং মিথ্যা মামলা আসে, তাহলে সাকিবকে ছাড়ানোর জন্য ক্রিকেটাররা নতুন এক পদক্ষেপ গ্রহণ করবে। ক্রিকফ্রেঞ্জির এক বক্তব্যে ইমরুল কায়েস জানিয়েছেন, যেখানে আন্দোলন করে সকলে সব দাবি আদায় করে নিচ্ছে, সেখানে একটি অহেতুক মামলায় সাকিব ভাইকে ফাঁসানো হলে প্রত্যেক ক্রিকেটার সাকিবের জন্য আন্দোলনে নেমে যাবে এবং প্রত্যেক ক্রিকেটার সাকিব ভাইয়ের পাশে থাকবে। সাকিবের পাশে আছেন রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, মাহাদি হাসানের মতো আরও ক্রিকেটাররা। সাকিব যদি নির্দোষ থাকেন এবং তাকে পুলিশ গ্রেফতার করে, তাহলে ক্রিকেটাররা আন্দোলন করে তাকে বের করে আনবে।